Hello everyone, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আমি আছি মোটামুটি ভালো আছি। আর এই তো আরও একটি দিন শুরু করলাম আমার বারান্দা থেকে। আর ঘুম থেকে উঠে এটা আমার প্রতিদিনের অভ্যাস, একটু বারান্দায় গিয়ে দাঁড়ানো। তো সকালের বাসি কাজ কমপ্লিট করে নিয়েছি, আর এখন হচ্ছে আমার নিজের জন্য একটু খাবার করে নিচ্ছি। বাসি কাজ বলতে ঘরটাকে একটু ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপর নিজে একটু ফ্রেশ হয়েছি, ঘরে একটু জল দিয়েছি দরজাতে। তো তারপরে এখন হচ্ছে একটু নাস্তা করে নিব, যেহেতু সারা রাত খালি পেট ছিল, এখন একটু খেয়ে নিব। আর হাজব্যান্ডকে রুটি আর ডিম পোস্ট করে দিয়েছি, তার তো প্রতিদিন একই নাস্তা, তো এটা আমি দেখালাম না, আমার এখন বোর লাগে একই জিনিস দেখাতে। তো তারপর আমি হচ্ছে ড্রয়িং রুমটাকে গুছিয়ে নিয়েছি। আর চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমার ড্রয়িং রুমে কি কি আছে। তো প্রথমে দেখলে যে একটা টিভি রয়েছে, আর তার সঙ্গে এখানে একটা ওয়ালমেট রেখেছি। আর ওয়ালমেট আরও অনেকগুলো আমি কিনেছি, কিন্তু আসলে বাসাটা ছেড়ে দিব বিধায় লাগাচ্ছি না, শুধু শুধু লোকের বাসায় ড্রিল করে তো আর লাভ নাই। পরে এগুলো আর কি তোমাদের সঙ্গে সঙ্গে শেয়ার করব। তো এই তো একটা সোফা সেট, টি টেবিল, ওখানে একটা শু র্যাক রেখেছি। আর এই যে একটা ম্যাট্রেস আছে, এখানেই আমাদের দিনের অধিকাংশ সময় কাটে, শুয়ে বসে টিভি দেখে। তারপরে এখানেই আমরা ভাত খাই, নাস্তা করি, মানে আমাদের ডাইনিং টেবিলে এভাবে বসা হয় না। তো এই আর কি অল্প কিছু জিনিস দিয়ে আর কি ঘরটা একটু ফাঁকা ফাঁকাই রেখেছি। রেখেছি বলতে এখানে তো আর অন্য কোনো ফার্নিচার কিনবো না, তো যা আছে তাই আর কি। তো এখানে হচ্ছে একটা গাছ রেখেছি, আর এখানে যে সুর র্যাক, এখানেও একটা মানি প্লান্ট রেখেছি। আর ওই গাছটা কি আমি জানি না। আর এই তো টিভি ক্যাবিনেটের নিচে এরকম একটা টুলের পরে আমাদের ওয়াইফাই রয়েছে। এখনও টিভির যে ক্যাবিনেট সেটা কেনা হয়নি। কেনা হয়নি বলতে এই বাসাতে আমরা আর কোনো ফার্নিচারই কিনবো না যতক্ষণ না পর্যন্ত নতুন একটা বাসাতে শিফট হচ্ছি। তো মনের মতো পাচ্ছি না, বিদায় হচ্ছে না। তো চলো এবার হচ্ছে আমার ড্রয়িং রুম থেকে বেরিয়ে এই যে এটা হচ্ছে আমার ডাইনিং রুম। তো এখানে ওই সামান্য কিছু জিনিসই আছে, একটা ফ্রিজ, ওভেন র্যাক, একটা ওয়াটার ফিল্টার, এখানে হচ্ছে একটা ডাইনিং টেবিল। তো এই সিম্পল জিনিসপত্রগুলোই আর কি আছে। আর এই যে গ্লাস দেওয়া আছে ওটা আমার রান্নাঘর। তো হাজব্যান্ড হচ্ছে একটু আগে মাছ এনেছে, তো একটু এলোমেলো আছে সেজন্য আমি গ্লাসটা টেনে দিয়েছি। তো এখন হচ্ছে মাছ টাছগুলো আর কি পরিষ্কার করব। তো ভাবছি আগে এই কাজগুলো গুছিয়ে নিই, পরে রান্নাঘরের কাজ করতে গেলে আর তখন টায়ার্ড হয়ে যাব, এগুলো আর করতে ইচ্ছে করবে না। তো এই ছিল আমার ডাইনিং রুম। আর এই তো এখন হচ্ছে আমি কিচেনে চলে এসেছি। আর এই তো হাজব্যান্ড মাছ আনলো। আর এখানে ছিল একটা হচ্ছে বড় সাইজের গ্লাস কাপ। তো এই গ্লাস কাপ মাছটা হচ্ছে অনেক বড় ছিল, সাড়ে চার কেজি মতো ওয়েট ছিল। আর এই তো আরও কিছু মাছ আছে এখানে, রুই। তারপরে আমি প্রথমে ভেবেছি যে এক ট্রেতে হয়ে যাবে, সেজন্য আমি বড় ট্রেটা আর বের করিনি। তো এখন আর কি ঢালতে গিয়ে দেখলাম যে মাছগুলো আর কি ধরছে না, কারণ এখানে সাড়ে ছয় কেজি মতো মাছ ছিল।
তো যাই হোক, এখন আর কি করব, আরেকটাতে মাছ লাগাতে ইচ্ছে করছে না, কারণ যত বেশি লাগাবো তত বেশি ধুতে হবে, কারণ মাছের তো অনেক পরিমাণে আঁশটা একটা গন্ধ থাকে, যাতেই লাগে ভালোভাবে না ধুলে তার ইয়ে করা যায় না। তো দেখি যে এখানে গামলার ভিতরে ভালো করে ধুতে পারবো না, তারপরে দিলাম সবই হচ্ছে বেসিনের ভিতরে একবারে এখান থেকে মানে বেসিনের জল ভরে তারপরে আর কি ভালোভাবে মাছগুলোকে ধুয়ে নিব। আর গ্লাস কাপ মাছটাতে হচ্ছে ডিম হয়েছে, তো ডিমের একটা রেসিপি করব, তোমাদের সঙ্গে শেয়ার করব যখন করব আর কি। আর এই তো মাছগুলোকে আমি হচ্ছে এভাবে কষলে কষলে অনেকবার করে কিন্তু পরিষ্কার করে নিব। তো আসলে অত এক জিনিস আর কতক্ষণ ধরে দেখাবো, তো যাই হোক এভাবে করে বারবার করে কিন্তু আমি মাছগুলো পরিষ্কার করে নিয়েছি। তো এই তো নাইলোটিকাটা আলাদা করেছি আর ডিমগুলো এখানে হচ্ছে গ্লাস কাপটা আলাদা করে রেখেছি আর রুইগুলো আলাদা করেছি। এখন হচ্ছে যেটা করব, আমার যে রেগুলার সাইজ কিছু মাছ সেরকমভাবে প্রতিদিন যেটা খাবো সেটা সেভাবে রাখবো। আবার অত পোটলা অত পলিথিন তো আসলে করে পারা যাবে না, কিছু আবার মানে একসঙ্গেও রেখেছি, পরে যখন আর কি বের করব এক একবার করে আর কি ছাড়িয়ে তারপরে পরে আবার আলাদা করে রাখবো, কারণ একসঙ্গে অত পলিথিন পাচ্ছি না। আর ওই যে আমার বক্সগুলো হচ্ছে আত্মীয় স্বজনের বাড়িতে চলে গেছে, যেহেতু ওই যে হসপিটালে আমি ভাত দিতাম, তো সেই মানে বক্সগুলো আর কি চলে গেছে আত্মীয় স্বজনের বাড়িতে, আর কিনতে হবে, কিন্তু ওই মার্কেটেও যাওয়া হয় না আর কেনাও হয় না। তো এক ধরনের আর কি আলসেমির কারণে দোকানে যাওয়া হচ্ছে না। আর এই তো ডিমগুলো হচ্ছে আমি আলাদা করে রেখে দিচ্ছি, খুব তাড়াতাড়ি ডিমের একটা সুন্দর রেসিপি আর কি দিব। আর এদিকে হচ্ছে বাসায় ব্যবহার করার জন্য কিছু ড্রেস কিনেছিলাম, তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করেছিলাম একটা ব্লগে, তো সেগুলো দর্জির কাছে দেওয়া ছিল তৈরি করার জন্য, তো এটা আর কি হয়ে গেছে। আর আমি একটু গায়ে দিয়েও দেখেছি, তো প্রত্যেকটা জামা খুব সুন্দর আর কি সেলাই করেছে। আর এই তো এখন চলে এসেছি রান্না করতে, তো সব কিছু গোছগাছ করে নিয়েছি, কচুরমুখী রান্না করব আজকে। আর এদিকে একটা ছেলে এসেছিল কিছু শাক বিক্রি করার জন্য, কলমি শাক, কচু শাক, পুঁই শাক, মানে বিভিন্ন রকমের শাক ছিল। তো আমি হচ্ছে কিছু পুঁই শাক রেখেছি, আর পুঁই শাক হচ্ছে আমার অনেক ভালো লাগে খেতে, সেজন্য আর কি পুঁই শাকটা নিয়েছি। আর শাকটা অনেক তরতাজা বা ফ্রেশ ছিল। তো যাই হোক, এখানে হচ্ছে আমি কচুরমুখিটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি মশলা দিয়ে। মশলা বলতে ওই ফোড়নে দিয়েছি জিরে, তেজপাতা, আর তার সঙ্গে মশলা হিসেবে দিয়েছি জিরে বাটা, আদা বাটা, আর হচ্ছে একটু শুকনো লঙ্কা বাটা দিয়েছি, হালকা দুইটা মাত্র দিয়েছি। আর আমি কাঁচা লঙ্কা দিয়ে আর কি রান্নাটা করব। আর এবারের হলুদটা যে এত বাজে এনেছি, মানে আমার সংসার জীবনে আমি এত বাজে হলুদ কখনোই কিনিনি, মানে তরকারিতে কোনো কালারই আসতে চায় না। তো বেশি দিলে তরকারির একটা হলুদের গন্ধ চলে আসছে, আবার কম দিলে তরকারিতে কালার হচ্ছে না। তো পড়েছি এক বিড়ম্বনায়। আর এদিকে ভাতটা হয়ে গেছে, তরকারিটাও প্রায় শেষের দিকে। একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিব, বাটা বলতে একদম আধা ছাঁচা করা, তো তরকারির লাস্টে যদি এরকম আদা চেঁচা কাঁচা লঙ্কা দেওয়া হয় তো অনেক ভালো লাগে কচুর মুখের তরকারিটা খেতে। আর তার সঙ্গে একটু উচ্ছে ভাজি করেছিলাম। আর স্নান করে এখন হচ্ছে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর আজকের ভিডিওটা আর বড় করছি না, তবে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখে থাকো, যদি ভালো লেগে থাকে ফেসবুক হোক বা ইউটিউব হোক, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে দেওয়ার অনুরোধ করছি। তো সবাই ভালো থাকো, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। টাটা।